এক, জ্ঞানই শক্তি। জগতে জ্ঞানের চেয়ে মূল্যবান বেশি কিছুই নেই। দুই, ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তা অনেক শক্তি প্রয়োগ করেও পাওয়া যায় না বা করাও যায় না। তিন, অভিযোগ নয়, সমাধান খুঁজুন, জীবন সুন্দর হবে। চার, দরদ করতে না জানলে নসিব থেকে উঠে যায় অনেক কিছুই। পাঁচ, অর্থ থাকলেই অন্যকে সাহায্য সহযোগিতা করার মন মানসিকতা সবার থাকে না। ছয়, অন্যের উদ্দেশ্য হচ্ছে সব সময় আপনাকে থামিয়ে দেওয়া, আর আপনার উদ্দেশ্য থাকা উচিত সব সময় এগিয়ে যাওয়া। সাত, অসহায় মানুষদের নিয়ে মজা করার আগে তার জায়গায় নিজেকে দাঁড়া করিয়ে দেখবেন। আট, পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো সবাইকে সুখী রাখা। নয়, কেউ ভুল বুঝলেও তাকে বোঝানোর জন্য ব্যস্ত হবেন না। নীরব থাকবেন, দেখবেন সময় সব কিছুর জবাব দিয়ে দিবে। দশ, নিজের উপর বিশ্বাস রাখা সবচেয়ে জরুরি। এগারো, সৌন্দর্যের চেয়েও গুরুত্বপূর্ণ হলো ভালো চরিত্রের অধিকারী হওয়া। বারো, কে ছেড়ে গেল, কে পিছনে বদনাম করলো, কে এড়িয়ে গেল, কিন্তু কে থেকে গেল, কি খারাপ সময় আমাদের পাশে থাকলো, সেটাই হলো ইম্পর্টেন্ট। তেরো, মিথ্যা প্রশংসা করার চেয়ে সত্যিটা বলে ফেলাই ভালো। চোদ্দ, ভুল করতে সময় লাগে না, কিন্তু সেই ভুল শুধরাতে অনেক সময় লাগে। পনেরো, নিজেই তো নিজের মনের মতো হতে পারিনি, অন্য কারো মনের মতো হতে পারবো কিভাবে? ষোলো, ভালোবাসা এবং বিশ্বাস দুইটাই খুব দামি জিনিস, সবাই সেটা অর্জন করতে পারে না। সতেরো, কিছু কিছু মানুষের কথার আঘাত এত ভারী হয় যে না চাইলেও চোখে জল চলে আসে। আঠারো, মুখের ভাষা খারাপ হলেও চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র সেটা বোঝা যায় না। উনিশ, পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা শত চেষ্টা করেও কারো আপন হতে পারে না। বিশ, ভালো সময় পুরো পৃথিবীর মানুষ পাশে এসে দাঁড়ায়, কিন্তু খারাপ সময় নিজের ছায়াও পাশে থাকতে চায় না। একুশ, সুখ হলো মনের ব্যাপার, মনকে বোঝাতে পারলে সব পরিস্থিতিতেই সুখে থাকা যায়। বাইশ, যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, কিন্তু যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। তেইশ, ভালোবাসার অভাবে মানুষ মরে যায় না, মানুষ মরে যায় অবহেলায় আর তীব্র যন্ত্রণায়। চব্বিশ, জীবনের বড় শিক্ষক হচ্ছে সময়, ক্ষণে ক্ষণেই শিক্ষা দিয়ে যায়। পঁচিশ, বিশ্বাসের আঘাত লাগলে সে আঘাতের ক্ষত সহজে পূরণ করা যায় না। ছাব্বিশ, পায়ের তলার মাটি শক্ত থাকলে কাঁধে হাত রাখার লোকের অভাব হয় না। সাতাইশ, আমরা ভুল করি কখন জানেন? গুরুত্ব না দেওয়া মানুষগুলোর কাছে আমরা গুরুত্ব খুঁজতে যাই।
আটাশ, সময় ঠিকই চলে যায়, কিন্তু মনে থেকে যায় মানুষের দেওয়া ব্যবহারগুলো। তিরিশ, যে নিজের খারাপ সময়টা দেখেছে সে কখনো অন্যের খারাপ সময় চায় না।